দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে দেশের শিক্ষাক্রমে আবারও পরিবর্তনের ঘোষণা এসেছে। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার আগের বিতর্কিত কারিকুলাম বাতিল করে পুরনো দুই হাজার বারো সালের কারিকুলামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে শুধুমাত্র আগের পাঠ্যসূচিতে ফিরে যাওয়া নয়, সাথে নতুন প্রয়োজন এবং সময়োপযোগী বিষয়বস্তু অন্তর্ভুক্ত করে একটি পরিমার্জিত শিক্ষাক্রম তৈরি করা হয়েছে। এবারের নতুন শিক্ষাক্রমে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত আরবি ভাষা যুক্ত করা হচ্ছে অতিরিক্ত বিষয়ের তালিকায়। এখন থেকে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, গণিত সহ মোট তেরোটি বিষয় নিয়ে পড়াশোনা করবে। এর মধ্যে আরবি ভাষা শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা নতুন একটি ভাষার দক্ষতা অর্জন করবে, যা ইসলামী শিক্ষার বাইরে সবার জন্য উন্মুক্ত থাকবে। এই পরিবর্তন শুধু মাধ্যমিকেই নয়, উচ্চ মাধ্যমিকেও আনা হচ্ছে ব্যাপক পরিবর্তন। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্যে পাঠের সংকলন থেকে বাদ দেওয়া হচ্ছে শেখ মুজিবুর রহমানের বায়ান্নর দিনগুলো এবং মোহাম্মদ জাফর ইকবালের মহাজাগতিক কিউরেটরের মতো রচনাগুলি। এছাড়াও প্রখ্যাত কবি দিলওয়াল এবং মহাদেব সাহার কিছু লেখা পাঠ্যক্রম থেকে বাদ পড়ছে। এনসিটিবি জানায়, শিক্ষার্থীদের বর্তমান এবং ভবিষ্যতের প্রয়োজন বিবেচনায় এনে এই পরিবর্তনগুলো আনা হচ্ছে। বিতর্কিত কারিকুলাম বাতিল করে আগের কারিকুলামে ফিরে গেলেও কিছু কিছু জায়গায় সমসাময়িক প্রেক্ষাপটে পরিবর্তনের প্রয়োজন। উচ্চ মাধ্যমিকের বাংলা সাহিত্য সংকলনে আরও কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে। প্রমোদ চৌধুরীর বর্ষা প্রবন্ধের পরিবর্তে যোগ করা হচ্ছে সাহিত্যের খেলা। রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ এর পরিবর্তে যুক্ত হচ্ছে অর্ধাঙ্গিনী এবং কাজী নজরুল ইসলামের আমার পথ এর পরিবর্তে স্থান পাচ্ছে যৌবনের গান। পাঠ্যক্রমের অনন্য পরিবর্তনের মধ্যে রয়েছে পাঁচজন লেখকের কিছু নির্বাচিত কবিতা ও প্রবন্ধে সম্পাদনা ও পরিমার্জন আনার প্রস্তাব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও সাম্যবাদী শওকত আলীর কপিল দাস মুর্মুর শেষ কাজ, আবু জাফর ওবায়দুল্লাহর আমি কিংবদন্তির কথা বলছি এবং সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় মতো রচনায় এই পরিবর্তন আনা হচ্ছে। কারিকুলামের এই পরিবর্তনকে অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন, তবে কেউ কেউ মনে করছেন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এমন পরিবর্তন যেন খুব দ্রুত না আনা হয়। এনসিটিবির তথ্যমতে পরিবর্তনের এই প্রক্রিয়া ধাপে ধাপে এগিয়ে নেওয়া হবে এবং এক বছরের মধ্যে পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব না হলে বর্তমান শিক্ষাবর্ষ থেকেই এই পরিবর্তনগুলোর বাস্তবায়ন শুরু হবে। Bangla Affairs news desk.